আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্ল্যাট পঞ্চাশ ওয়াটের ফ্ল্যাট লাইট, এটা নষ্ট, এটাকে আমরা ঠিক করে দেখাবো। এটা সমস্যাটা দেখিয়ে দিলে কি হয় একটু দেখি আমরা। চলছে না, তো এটা আমাদের কাজ করছে না, এটার মনে হয় ব্যালান্স নষ্ট। তো এটাকে আমি ঠিক তো দেখতেই পাচ্ছেন এটা কাজ করছে না, এটার ব্যালান্স নষ্ট, কারণ মাঝে মাঝে চলছে মাঝে মাঝে চলছে না। একটু দেখি আরেকবার। তো চলুন ব্যালান্সটি বানাবো। তার আগে আমি পুরাতন ব্যালান্স ব্যালান্সটাকে খুলবো। প্রথম আমি ফ্ল্যাট লাইটটা আগে থেকেই খুলে রেখেছি। ফ্ল্যাট লাইটে যদি আমি আরেকটা ভিডিও বানাই বানিয়েছি কীভাবে এলইডি চেঞ্জ করবো, আর এটা খুলেও দেখিয়েছি, ওই ভিডিওতে আপনার চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আমি এখান থেকে ফ্ল্যাট লাইটে এখানে যে স্টিলের ইয়েটা আছে সেটা খুলি। এটার ব্যালান্সটা দেখে মনে হচ্ছে নতুন অন্য একটা ব্যালাস্ট। ব্যালান্সটা আমাদের কোনো প্রয়োজন নেই, আমি ব্যালান্সটাকে কেটে দিচ্ছি লাইনটাকে। এটার আমি তারগুলোকে কেটে দিচ্ছি। এখান থেকে আমি সব তারগুলোকে খুলে নিব একটু। ব্যালান্সটা কোনো প্রয়োজন না আমাদের। এলইডি প্যানেলটা চেক করে নেবেন, আমি চেক করে দেখেছি এটা ভালো আছে। তো এবার আমি টেপগুলোকে কেটে দিচ্ছি এখান থেকে। এবার সার্কিট বানাতে যা যা প্রয়োজন হবে সেগুলোকে একটু দেখাবো। একটা যে কোনো ব্রিজ রেকটিফায়ার আপনার চাইলে ডায়োড দিয়ে বানিয়ে নিতে পারেন। এরকম একটা ব্রিজ রেকটিফায়ার, একটা রেজিস্টার। রেজিস্টারটা মা মানটা একবার একটু দেখিয়ে দেই, আশা করি মানটা দেখতে পাচ্ছেন আপনারা। মানটা আমি একটু বলে দেই, golden yellow blue orange, sorry golden yellow blue orange. তো এবার একটা পিএফ ক্যাপাসিটার, আপনারা যে কোনো পিএফ ক্যাপাসিটার নিতে পারেন। এটার নাম, এটার মডেল, এটা হলো একশো পাঁচ জে দুইশো পঞ্চাশ ভোল্টের একটা পিএফ ক্যাপাসিটার। তো এবার কীভাবে কী করতে হবে দেখে দেখিয়ে দিচ্ছি আমাদের। এবার যা করতে হবে, ইনপুটের যে ব্রিজ ডায়োডের এখানে যে দুই মাঝে দুটো ইনপুট, মাঝে যে কোনো একটা টার্মিনালে আমাদের পিএফ ক্যাপাসিটার কানেকশন করতে হবে। এই যে, আর রেজিস্টারটাকেও আমি দেখাচ্ছি কোথায় লাগাতে হবে।
এই যে এই হলো আমাদের পিএফ ক্যাপাসিটার। এটাকে একটু ভালোভাবে লাগিয়ে দিতে হবে আমাদেরকে। এটা অনেক সব এলইডি বাল্বের ড্রাইভারেও এটা লাগানো যাবে। এই যে বা রেজিস্টারটাকে দেখায় আপনাদেরকে, এটা ইনপুটের একটা টার্মিনালে আমি তো কানেক্ট করে দিয়েছি, আর একটা এখানে আমাদের এই পিএফটা আমি কম্পিউটার পাওয়ার সাপ্লাইতে খুলেছি। এটাকে আমাদের এই যে কিছুটা এইভাবে কানেক্ট করে দিতে হবে, দুই টার্মিনাল মাঝখানে করে নেই আমি কানেক্ট। দেখেন আমি কিভাবে কানেকশন করেছি। ইনপুটের একটা টার্মিনাল আমি পিএফে দিয়েছি, আর পিএফ এর দুইটা প্রান্তে আমি একটা ডিসচার্জ হওয়ার জন্য একটা রেজিস্টার দিয়েছি। এবার আমাদের সার্কিটটা কমপ্লিট হলো। মানে আমি ফ্ল্যাশ লাইটটা লাগাবো কিভাবে সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমরা দুইটা টার্মিনাল, তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা প্লাস মাইনাস, এই দুটো হলো এলইডি। এবার আমাদের যা করতে হবে, এখানে ব্রিজ ডায়োডের ব্রিজ ডায়োডের যে প্লাস মাইনাস হবে সেই প্লাস মাইনাসের সাথে আমরা এখানে এলইডি প্লাসটাকে ব্রিজ ডায়োডের প্লাস এবং মাইনাসটাকে ব্রিজ ডায়োডের মাইনাসে কানেক্ট করে দিই। তো আমি প্লাস মাইনাস দুইটি লাগিয়ে নিয়েছি। আর ইনপুট কোনটা, ইনপুট এক যে কোনো একটা পিএফ এর এইখানে একটা আর একটা ব্রিজ ডায়োডের ইনপুটে দিয়ে দিব। এবার আমি একটু দুঃখিত, আমি ডায়াগ্রামটা দিতে পারিনি, তাই আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এই হলো লাইটের তার, লাইটের তার গেছে ব্রিজ ডায়োডের প্লাস মাইনাস, আর ব্রিজ ডায়োডের ইনপুটে দেখেন, একটু দেখিয়ে দিই, একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। এই দুইটা হলো এখানে আমি কিভাবে দিয়েছি একটু দেখাই দিই। এই যে এইভাবে এটা প্লাস মাইনাস, এই যে। এবার চলুন কথা না বলে টেস্টিং করা যাক। তো দেখাই আমি একটু। তো দেখলেনই আমাদের সার্কিটটা কত সুন্দরভাবে কাজ করছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।